বহুত দিন পরে নতুন ট্রাই, পুলক, সুরজিৎ, আমি মিলে কাঁকড়া ধরার চেষ্টা করব। আগে ছোটোবেলায় খুব করেছি। এটা শামুক দেবো, পুকুরে ফেলে দেবো দড়িটাকে লাগিয়ে। দেখতে পাবা, ভিডিওটা দেখতে থাকো।
ওরে মাছ ছাড়া আছে না?
আমার মাছ।
আমাদের কাঁকড়া ধরার এটা হচ্ছে পুকুর, এখানেই ধরবো এখানে। আর এই দেখো পুলক এদিকে বাঁধাবাঁধি করছে পাটকাঠিতে। ছোটোবেলায় এরকমভাবে আমরা কাঁকড়া ধরেছিলাম আগে, তো এখন তো ধরা হয় না। তো দেখা যাক পাওয়া যাচ্ছে কি, তোমাদেরকে দেখাইছি। পুলক এখন বাঁধছে, এখন পুকুরে ফেলবো। এই দেখছো তিনটা শামুক আমাদের রেডি হয়ে গেছে। তিনটা শামুক এখানে বাঁধা আছে, একটা, দুটো, আর একটা কই রে, আর একটা আছে উপরে আছে। তো তিনটা রেডি হয়েছে। ফেলো পুলক, ফেলো, দেখা যাক। আচ্ছা, ও এখন ফেলবে, পড়লো। এখন ভালোভাবে জিনিসটাকে পারফেক্ট করে দিচ্ছে, যাতে কাঁকড়াটা আসে খেতে, দিয়ে আস্তে আস্তে টানা হবে, দিয়ে কাঁকড়াটা চলে আসবে। মনে হয় পড়ে গেছে একটা মিডল কাটাই, টান দিচ্ছে। পুলক উঠা দেখি।
এইভাবে কেউ কাঁকড়া ধরতে পারছো?
হ্যাঁ, দেখা যাক কি হয়। এখন স্লোলি স্লোলি ওটাকে টানতে হবে। দেখা যাক কি হয়, এখন আসছে কি না আসছে। কাঁকড়া তো লেগেই আছে, তো ছুটে যেতে পারে মাঝখানে আবার, তখন আবার পরে ট্রাই করতে হবে, আর নাহলে এক চান্সই হয়ে যায়। পুলক প্রচুর ধৈর্যের সাথে ওর বন্ধুকে ডাকছে, দেখা যাক উঠছে কি। আছে, আছে, আছে না? ও মাই গড, আছে, আছে। ওই দেখো, ওই দেখো, ওয়াও,
मिल गया रे, टिफिन
वाओ, मिल गया, रखने का जगह लेके आओ भाई।
মাছ কতদিন কেটলো
ওটা কেটে ফেললে, নাহলে
তো অবশেষে তিনটা ই করার পরে একটা পাওয়া গেছে। চলো আরো পরে যদি আসছে তো আরো দেখাচ্ছি। দেখা দেখা একবার কাঁকড়া দেখা।
রাস্তায় ছাড়।
রাস্তায় ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
ছাড়লে তো গেল।
পালিয়ে যাবে।
ও, তাহলে ভিডিওটা ভালো হবে। খুব চেষ্টা করছে।
মনে হচ্ছে আর একটা লেগে গেছে, তো যেটাতে লেগেছিল তো ওটাতে মনে হচ্ছে আবার লেগেছে। দেখা যাক পাওয়া যাচ্ছে কি। একটা এদিকে তো একটা পাত্রে রাখা আছে, আরও একটা এদিকে, দুটো এদিকে একটা লাগা আছে, আর একটা ওইদিকে এই করা আছে, কিন্তু ওইদিকে তো ই হয়নি, ছুটে গেছে না, ছুটে গেছে। চলো দেখে মনে হচ্ছে আর একটা মনে হয় পড়ে গেছে ওই মিডিলটাই। দেখা যাক, উঠেছে আস্তে আস্তে, প্রচুর স্লো। ছেড়ে দিল, ছোড়। তো আরও একটা দেখতেই পাচ্ছ চলে এসছে।
ওই দু তিনটা আছে মনে হয়
ও মাই গড,
ছোট আছে মনে হয়।
ওয়াও! এটা কয়টা কয়টা? তো এটা
এই দেখ মাংস কেটে দিয়েছে সালা।
একটু সাইজে ছোট আছে, তো ওই মিডিল কাটাতে পাওয়া গেল। দুবার তিনবার চেষ্টা করার পরে।
ওটা ছিঁড়ে ফেললে, ছিঁড়ে ফেললে তো ওটা নাহলে নিয়ে পালিয়ে যাবে, তখন ওগুলা নিয়ে।
আরে খাবার টাকা দেখাও কি করেছে। তো অবশেষে এদিকে এসে অনেক টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে। বাড়িতে ফোন করে ডাকছে বারে বারে, তো আর ধরলাম না। আমরা যাই 3-4টা পেলাম, ওটাই তরকারি করে খেতে হবে। তো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে আর কারোর স্মৃতিচিহ্ন মনে পড়ে থাকলে, কেউ যদি এরকম করেছো, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবা, সাবস্ক্রাইবটা তো আরও অবশ্যই করবা।
কমেন্ট করে জানাও কিরকম হয়েছে।
আর কিছু বলবে তুই ব্লগ?
না।
কেন? হ্যাঁ, আর আমাদের লবণের একটা নতুন ব্লগ আসছে, প্রতিমা তৈরির নতুন একটা ব্লগ আসছে।
আর।
ওই ব্লগটা ওই আপনার 16 তারিখের আগে দিন ছাড়বো, তো সবাই কানেক্ট থাকবা।